Hello friends, good morning. তো দেখো বন্ধুরা, এখন আমি সকাল সকাল এই যে রান্নাঘরে দেখো এই যে গলা রুটি করছি। তো রুটিটা না প্রথমে রুটিটা একটু মোটা হয়ে গেছিলো আর দ্বিতীয়টা ঠিক হয়েছিলো। তো এই যে দেখো মনকে দুটো করে দিয়েছি, এই যে তরকারি দিয়ে আর ওই যে গলা রুটি দিয়ে খেতে দিয়েছি। তো মন খুব একটা ভালোবাসে না, কিন্তু মাঝে মধ্যে বলে, তো যার জন্য ওকে করে দিলাম সকালের breakfast।
Hello friends, good morning, welcome back to my channel Sonoka Saha vlog. Sonoka Saha ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি আমার সমস্ত বন্ধুরা খুব ভালো আছে এবং ভালো থেকো। তো দেখো বন্ধুরা, আজকের ওয়েদারটা মানে কি বলবো, খুব রৌদ্র বলবো না খুব মেঘলা বলবো, কারণ যখন রৌদ্র হচ্ছে না প্রচুর চকচক চকচক করছে। দেখো দেখাচ্ছি, এই যে দেখো দেখো বিছানায় পড়ছে, এখনও বিছানা টিছানা গোছানো আমার হয়নি। তো দেখো রৌদ্র পড়ছে, আর যখন আবার মেঘ করছে না, চারিদিকে মেঘ, মানে একদম মেঘলা মেঘলা দিনটা করেছে, মনে হচ্ছে বৃষ্টি পড়বে। আর যখন রৌদ্র করছে তো মনে হচ্ছে কত রৌদ্র। তো আমাদের সকালের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। দেখো আবার মেঘও লাগিয়েছে একদিকে, কিন্তু আবার রৌদ্রও করছে প্রচুর। তো সৃজা মন সবাই খেয়ে নিয়েছে, আমিও খেয়ে নিয়েছি। আর আজকে রান্না করব, আমিষ রান্না হবে, আজকে ডিম রান্না করব আমি, আমাদের ডিমের ঝোল হবে। আর আমার শাশুড়ি মা যেহেতু একাদশী, তো আমার মা শাশুড়ি মা খাবে পোস্ত দিয়ে ঝিঙা, হ্যাঁ পোস্ত বড়া করে ঝিঙা দিয়ে ঝোল, ঝোল বলতে রসা রসা টাইপের। আর আমাদের ডিমের ঝোল হবে।
তো এই যে দেখো বন্ধুরা, রান্নাঘরে আমি ডিমগুলোকে সেদ্ধ করতে বসিয়েছি, কারণ ডিম সেদ্ধ হতে তো সময় লাগবে। আর আমি আলুগুলোকে না আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, কারণ আলু ডিমে দেওয়ার জন্য আর পোস্ত বড়া করে যেটা ঝোল করেছি সেটাতে দেওয়ার একসাথে সেদ্ধ করে নিয়েছি। আর এই যে দেখো চিনি পড়ে আছে, দেখো চিনি সৃজা না রান্নাঘরে আসলেই শুধু ওই চিনির বয়াম নিয়ে টানা হিচা করে। আর মশলা টশলা সব করে রেখে নিয়েছি। আর এই যে দেখো মুন এখানে রেডি হয়ে মানে আর্টের টিউশনি যাচ্ছে। তো মুন ভাত খেয়ে নিয়েছে, আর পোস্ত বড়া দিয়ে একটু ঝোল দিয়ে ভাত খেয়ে নিয়েছে। পোস্ত বড়া তো খায় না, এমনি ঝোল দিয়ে একটু ভাত খেয়ে নিয়েছে। আর এই যে চললো এসে তারপরে ডিমের ঝোল দিয়ে ভাত খাবে। এই যে দেখো টাটা করছে। মনের জানো একটা দাঁত ভেঙে গেছে, কীভাবে লাগছে দেখতে বলো। তো এই যে দেখো 11:30 বাজে এখন, আর এখন যাব আমি গিয়ে রান্নাঘরে।
তো এই যে বন্ধুরা, এখন বাজে গিয়ে 11:30, তোমরা দেখলে ঘড়িটা। আর এখন গেল মুন গেল টিউশনি, মানে ওর আর্ট টিউশনি গেল। তো এখনও খাবার খেয়ে গেল, মানে পোস্ত ঝিঙা দিয়ে যে মানে রান্নাটা হয়েছে, যে তরকারিটা হয়েছে, পোস্ত, হ্যাঁ পোস্ত বড়া করে ঝিঙা দিয়ে একটা রসা রসা তরকারি, বেশি মানে ঝোল করে নি। তো ওই তরকারিটা দিয়ে মুন ভাত খেয়ে চলে গেল। আর এখন আমি করবো গিয়ে ডিমের ঝোল। তো আমি এখন স্নান টান করে এসে সেই জায়গায় খাইয়ে ঘুমিয়ে দিলাম। তারপরে মনকে খাইয়ে বললাম একটু খেয়ে নে, তারপরে প্রাইভেট মানে টিউশনি চলে যায়। তো প্রাইভেট থেকে পড়ে থেকে আসবে, তখন আবার গিয়ে ডিম দিয়ে ভাত খাবে। তো এখন চলো আমি রান্নাটা করে নিই।
নাহলে কিন্তু প্রচুর দেরি হয়ে যাবে, কারণ আমার শ্বশুর মশাই আবার স্নান করবে, খাবে, তার টাইম মতো না হলে কিন্তু স্নান করার পর আমাদের বাড়িতে কেউ অপেক্ষা করে থাকে না, মানে স্নান করার সাথে সাথে তোমাকে খাওয়াটা দিতে হবে। মোট কথা স্নান করতে দেরি হোক, কিন্তু স্নান করার পর তো কেউ আটকাবে না, মানে কেউ থামবে না। তো ঠিক আছে, তোমরা সাথে থেকো, দেখতে থাকো, চলো রান্না করে চলো।
এই যে দেখো বন্ধুরা, আমার ডিম সেদ্ধ হয়ে গেছে। দেখো ডিমগুলো ফেটে গেছে, মনে হয় বেশি সেদ্ধ হয়ে গেছে। তো মনে হচ্ছিল তখন বেশি সেদ্ধ হয়েছে, কিন্তু পরে থেকে দেখলাম যে না ঠিকই আছে। আর এই যে দেখো আমি ডিমগুলো ছুলে নিচ্ছি সব। তো চলো তোমরা সাথে থেকো প্লিজ, কেউ যাবে না কিন্তু, দেখতে থাকো। হ্যাঁ, তোমাদেরকে অবশ্যই দেখাবো আমি টাকার গাছ, 100% সত্যি বলছি। তোমরা ভিডিওটা দেখো, দেখতে পাবে। না হলে আমি আজ থেকে যদি তোমরা মানে আজকের ভিডিও দেখে মনে হয় যে না আমি মিথ্যা কথা বলছি বা দেখাইনি, তাহলে কিন্তু তোমরা কমেন্ট করে বলবে, আমি আজ থেকে ইউটিউব করা ছেড়ে দেবো, সত্যি বলছি। তোমরা সাথে থেকো, অবশ্যই দেখতে পাবে। আর আমি না জীবনে দেখিনি এই ধরনের, মানে এরকম হয় দেখতে, তো দেখে না জাস্ট আমি অবাক। তোমরাও দেখে বলো, হ্যাঁ সাথে থেকো। তো এই যে দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট, ডিমের ঝোল। আর ডিমের ঝোল জানো তো আমরা কাঁচা লঙ্কা খাই, তবুও একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আর এই যে দেখো পোস্ত ঝিঙা দিয়ে আর পোস্ত বড়া করে একটা ঝোল রসা রসা। আর এই যে দেখো লাউয়ের তরকারি ছিল। তো এটা দেখো বন্ধুরা, আমরা বিকালবেলা ছাদে।
টাটা করো তো, টাটা করো তো, এই যে এদিকে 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 টাটা কলো। দেখো সৃজা তার অসুখ হয়ে গেছে আজকে, সর্দি হয়ে গেছে, জ্বর হয়ে গেছে সৃজার। আজকে হঠাৎ করে ওষুধ খাওয়ালাম, তারপরে সৃজা এখন খেলছে। আর এই যে দেখো চাঁদ মামা, এই যে চাঁদ মামা, এই যে না।
বাচ্চা মানুষ খেললে কত ভালো লাগে বলো। তো এই যে বন্ধুরা এখন ছাদে এসেছি, আর এই যে দেখো মনের মানে চুলে অনেকদিন থেকে তেল দেওয়া যায়নি, ওই যে স্কুল যাচ্ছে রোজ রোজ কিনা, তো বলছে মা আমি তেল দিব না, তো ওই যে ওর চুলে তেল দিব, এই যে এই তেলটা আমি এই তেলটাই ব্যবহার করি, তো ভাবছি এই তেলটাই ওকে দিয়ে দিব মাথায়। আর যেহেতু কালকে স্কুল ওর ছুটি আছে, তো এই জন্য ছাদে এসেছি, যেখানে একটু সৃজা খেলবো করবে। আর সৃজার না মানে কী বলবো হঠাৎ করে শরীর অসুস্থ হয়ে গেছিলো, এখন ওষুধ আনিয়ে খাওয়ালাম, তো এখন খেলছে। আর বললাম এই ফাঁকে একটু ছাদে যাবো, সৃজা খেলবে, মনটা ভালো লাগবে, আর আমি একটু মনের মাথায় তেল দিয়ে দিব। তো এই যে ছাদে দেখো তেল দিব এখন। তো ঠিক আছে এখন হ্যাঁ সাথে থেকো। তোমাদেরকে আমি একটা কথা বলতে আসলাম, আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো, খুব সুন্দর জিনিস। তো বন্ধুরা আমাদের বাড়িতে না আমি মানে কি বলবো, আমাদের বাড়িতে আমি আমার এত কাছাকাছি টাকার গাছ দেখলাম, সত্যি কি অবাক, মানে কি ব্যাপার। তোমরা ভাববে যে আমি মিথ্যা কথা বলছি, না একদম মিথ্যা কথা বলছি না, সত্যি কথা বলছি। আর সত্যি আমি টাকার গাছটা দেখেছি, তোমাদেরকেও দেখাবো, তো তোমরা সাথে থেকেও অবশ্যই দেখতে পাবে। আর আমি টাকার গাছটা মানে এভাবে হয়, এইভাবে টাকার গাছ আমি সত্যি কোনোদিন দেখিনি, এই যে দেখেছি হঠাৎ করে কি না, আর এটা প্রথম আমার জীবনে টাকার গাছ দেখার। সত্যি টাকা মানে নিচে কয়েন আছে, হ্যাঁ, আর উপরে দেখছি টাকার গাছটা কয়েনটার উপরেই আছে। যেভাবে গাছ হয় মানে নিচে মাটি থাকে ওভাবে উপরে গাছ, তো ওভাবে নিচে কয়েন আর উপরে গাছ, হ্যাঁ। তো সত্যি আমি দেখে খুব মানে অবাক হয়ে গেলাম। আর আমি চাইছি তোমাদের কাছে শেয়ার করি যে টাকার গাছ কী ধরনের হয় বা কীভাবে হয়, কী রকম দেখতে হয়, আর এটা আসলে সত্যিই না মিথ্যা। তো সত্যি আমি দেখেছি, অবাক হয়ে গেছি। তোমাদেরকে অবশ্যই এখানে পাশে দিয়ে দিব, ঠিক আছে, টাকার গাছের পিকটা, তো তোমরা অবশ্যই দেখতে পাবে। আর তোমরা দেখে বলো কিন্তু যে কেমন লাগলো। আর টাকার গাছ তোমরা কি কেউ দেখেছো? যদি দেখে থাকো তো অবশ্যই বলবে, কারণ টাকার গাছ আমি দেখেছি, আমার বিশ্বাস হচ্ছিল না, দেখে বিশ্বাস হয়েছে যে হ্যাঁ টাকার গাছ এই ধরনের হয়। তো বন্ধুরা তোমাদের সাথে থেকো, আর তোমাদেরকে একটা সুন্দর জিনিস দেখাচ্ছি, মানে বিকালবেলা ছাদের কিনা খুব সুন্দর একটা দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি, সাথে থেকো, দেখতে থাকো। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা সবাই লাইক করবে, কমেন্ট করবে, আর যারা নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে সাথে থেকো। টাটা, দেখতে থাকো, দেখো কিন্তু খুব ভালো লাগবে, খুব খুব সুন্দর দৃশ্য।
আলতো।
এই যে বন্ধুরা দেখো, আমরা একটা চেয়ারের মধ্যে কিভাবে বসেছি, দেখো দেখো।
আছে কিন্তু।
এ মা, আমরা মনে হচ্ছে গাড়ি চালাচ্ছি, দেখো টুকডুং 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 টুকডুং।
পড়লে হাঁটি বসলে ভাগবে।
না আর বেশি ব্রিক্স নিব না, না হলে পুরাতন চেয়ার ভেঙে টেঙে যায়।
আমি ঠলছি।